বন্ধুরা দেখো আমি রেডি হয়েছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, এই আমার সোনামাও রেডি হয়েছে। আজকে আমরা যাব আসানসোল, যাব বাজার করতে। চলো তোমরাও আমাদের সাথে সাথে চলো। এই আমরা এখন বেরোবো ঘর থেকে, তারপর আমরা বাসে করে যাব। টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এইও আমরা চলে এসেছি আসানসোলের শ্রীনিকেতন দোকানে, যেখানে শ্রীনিকেতন দোকানটা নতুন উদ্বোধন হয়েছে, সেই দোকানে এসেছি। এখানে শাড়ি দেখতে। এখানে আমি হ্যান্ডলুম দেখছিলাম শাড়ি, যাতে সপ্তমীর দিন পরা যায় সেই রকম শাড়ি। সপ্তমীর দিন একটু দামি পরি না, কমের মধ্যেই পরি। তো হ্যান্ডলুম শাড়ি দেখলাম সাতশোর মধ্যে আমার হয়ে গেল। এখানে দুটো শাড়ি নিয়েছি এই দোকানে, একটা জিমিচুও নিয়েছি। তারপর বললাম কুর্তি দেখবো, তো বলছে ওরাই বললো কুর্তি এখানে পাওয়া যায়, তোমরা চলে যাও চারতলায়। তো আমরা বললাম ঠিক আছে যাচ্ছি। বলছে না না তোমরা লিফটে চলে যাও, বাচ্চা নিয়ে আছো তো। তো আমরা ঠিক আছে। তো লিফটে সত্যি আমাদের অভ্যেস নেই বলে আমরা লিফটে চেপেছিলাম ঠিকই, কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে নেমে গেছি চারতলায় না গিয়ে। ওখানেই বললো সেকেন্ড ফ্লোরে নেমে যে এটা তোমরা সেকেন্ড ফ্লোরে এসেছো, তোমরা চারতলা আরও ওপরে যেতে হবে। তো আমরা বললাম ঠিক আছে, আমরা সিঁড়ির মাধ্যমে চলে যাচ্ছি। তো সিঁড়ির মাধ্যমে আমরা চারতলায় গেলাম। সেখানে দেখলাম বাচ্চাদের জামাও দেখলাম রয়েছে। তো আমরা বললাম না, আমার মেয়ের তো জামা নেওয়া হয়ে গেছে, তো নিয়ে কি করব। তো আমি যেটার জন্য এসেছি মানে কুর্তি দেখতে এসেছি, তো কুর্তি দেখি। তো এখানে কুর্তিগুলো দেখছিলাম, সত্যি কুর্তিগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু সত্যি বলতে দামটা কিন্তু মানে অনেকই ছিল, যেটা আমার সাধ্যের মধ্যে আসছিল না দামটা। মানে নশো হাজার এরকম মধ্যে ছিল। যেটা তো পছন্দ হয়েছিল একটা জ্যাকেট দেওয়া খুব সুন্দর, কিন্তু সেটা ছিল হাজার নিরানব্বই। আমি বললাম না, এত দাম দিয়ে আমি কুর্তি নেব না। আমি কুর্তি খুঁজছিলাম পাঁচশো ছশোর মধ্যে। তো কুর্তি যা হোক নিলাম না, কিন্তু কুর্তিগুলো দারুণ ছিল, তোমরা দেখে নাও ভালো করে কুর্তিগুলো। এটাই দেখো পছন্দ আমার, এটাই হয়েছিল জ্যাকেট দেওয়া। তো বল তো হলো না, তো কুর্তি চলে গেলাম আমরা, মানে চলে ঠিক যাইনি, ওখানে দেখলাম যে চুড়িদারের পিসও পাওয়া যাচ্ছিলো। তো আমরা দেখে নিই, দেখতে তো আর ক্ষতি নেই, নিই না নিই দেখে নিই, তোমাদের সাথে তোমাদেরকেও দেখিয়ে দিয়ে তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো চুড়িদারের পিসগুলো দারুণ ছিল, সত্যি বলতে খুবই সুন্দর ছিল পিসগুলো, মানে কোনোটা না পছন্দ হওয়ার মতো ছিল না। আমার তো মনে হচ্ছিলো নিয়ে নিই, কিন্তু কিছু করার নেই, সত্যি আমার শাড়ি নিয়ে নিয়েছি দুটো, ওই জন্য পিসগুলো ওই দামের মধ্যে পিসগুলো আর নিলাম না। দুর্দান্ত ছিল, দামটাও ছিল ঠিকই, মানে সবই হাজারের ওপরে ছিল দামগুলো দেখলাম, দারুণ দারুণ পিস ছিল। তো যখন হলো না পছন্দ, শুধু দেখেই নিলাম, একটু ভিডিও করে নিলাম পিসগুলো দেখিয়ে তোমাদের সাথেও একটু দেখিয়ে দিলাম। তোমাদের কার কোনটা পছন্দ একটু জানাবে যে কার কোনটা ভালো লেগেছে পিসটা। পরে যদি কখনো কিনি, যদি থাকে তাহলে আমি আবার কিনতে পারবো।
তো চলে গেলাম আমরা। এখানে যখন হলো না, তো বলেছিলাম যে শুনেছিলাম কাজল নাকি খুব ভালো আসানসোলে, তো চলে গেলাম নিউ কাজল ড্রেসেসে। ওখানে কিন্তু ওখানে সত্যি কথা আমার কিন্তু সেরকম কোনো কিছুই মানে পছ-, মানে পছন্দ হলো না। কম দামে ভেবেছিলাম কুর্তি পাওয়া যায়, কিন্তু আমার সেরকম চোখে লাগলো না। যেগুলো চোখে লাগলো সেগুলোই খুব দামি দামি, দু হাজারের নিচে নয়, মানে পনেরোশোর ওপরে। তা আমরা হলো না যখন, তো আমার ননদ জন্য মানে আমার মেয়ের জন্য ওর পাপার জন্য চটির দো-, চটি কেনার জন্য চটির দোকানে গেলাম। তো ওখানে ওর পাপা নিল দুজোড়া চটি, আর আমার মেয়েও নিয়ে নিল দুজোড়া, একটা কিটো একটা ভালো। ওর পাপাও নিল একটা পরার মতো চটি আর একটা বুট জুতোগুলো নিয়ে নিল। তো আমাদের চটি কেনাও হয়ে গেল। এরপর আমার কুর্তির জন্য চলে গেলাম মোহনে। মোহনে কি না গেলে হয়, আসানসোল এসেছি। তো মোহনে যা হোক আমার তিনটে কুর্তি হয়ে গেছে ওখানে, তোমরাও দেখে নাও কুর্তিগুলো কেমন হয়েছে। যেগুলো আমি পরে ট্রাই করেছি সেগুলোই আমি কিন্তু নিয়েছি কুর্তিগুলো। আর দামগুলো ঠিকের মধ্যে পেয়েছি, শুধু এইটাই চোদ্দোশো টাকা দাম, বাকিগুলো একটা সাতশো পঁয়তাল্লিশ, একটা ছশো নব্বই। এবার আমরা খাওয়া দাওয়া করলাম। ওকে, টাটা, ব্লগটা এখানেই শেষ করছি, আর জানাবে কেমন লাগলো। বাই।